শোন, তোর এই পূজা বৌদির ওপর না আমার কোনো রাগ, মান, অভিমান কিচ্ছু নেই, কিছু আসেও না, বুঝতে পেরেছিস?
বললেই হলো, বললেই হলো। বিছানা যখন পুড়িয়েছিস তখন ওই নিজের বউয়ের ওপর রাগ করেই পুড়িয়েছিস, অন্য কারোর ওপর রাগ হলে তো অন্য কিছু পোড়াতিস।
এই চুপ কর তো, এই সারাক্ষণ বউ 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 করিস না, ভালো লাগে না আমার। পূজাকে আমি বউ হিসাবে মানি না। হ্যাঁ
মানিস না?
না, মানি না।
হুম,
তুমি না দেখে একজনকে এইভাবে মারলে, আবার মেরে তারপর পরিচয় জানতে চাইছো?
আবির তো ফোন করেছিল, তাই তোমাকে পাইনি তাই আমাকে ফোন করেছিল, ভিডিও কল করেছিল, তোমার আর মহারাজের ডিভোর্সের ব্যাপারে কথা বলবে বলে।
তুই যতই বল মানিস না, আমি কিন্তু ঠিক জানি তুই পূজা বৌদিকে মনে প্রাণে বউ হিসাবে কিন্তু জায়গা দিয়েই দিয়েছিস। আচ্ছা একটা কথা বলতো, নিচে ওই ছেলেটাকে লালটু মতন দেখতে,
কে লালটু?
ওই তো নিচে দেখলাম।
হাট, আমার আমার জীবনে লালটু ফালটু কেউ নেই, শুধু এই লালটু ছাড়া। এই দেখ আমার লালটু, হ্যাঁ লালটু সোনা, দাঁড়া দাঁড়া, কথা বলবি না। হ্যাঁ হ্যাঁ, হবে নাকি একটু বাজান ডান্স?
বন্ধ কর, বন্ধ কর, বন্ধ কর, বন্ধ কর।
বল।
বলছি ওই দলিল হারিয়ে যাওয়া, ওই ফর্জে পালিয়ে গেল, সেটা কতদূর এগোলো?
হ্যাঁ, এই হলো কথার মতো কথা। হুম, এটাতে তোমার ইন্টারেস্ট আছে। আমি আবার ভেবেছিলাম যে আমার ভ্যাগাবন্ড বন্ধুটি মানে পূজা বুদি ডেকেছেন, উনি সুরসুর করে চলে এসেছেন।
এই বাজে কথা সর, আমি সব কাজকর্ম সেরেই এসেছি, এইবার তুই শুধু আমাকে বল কি করতে হবে।
হুম, করতে তো অনেক কিছুই হতো, কিন্তু ফ্রডটাকে খুঁজে না পেলে কি করবো বলতো? কোন দিক দিয়ে শুরু করবো বুঝতে পারছি না।
আচ্ছা ফোনে পাচ্ছিস না?
ফোনে ফ্রডের তো ফোন সুইচ অফ। তবে ওর কাছের মানুষ বলতে আছে, হ্যাঁ আছে।
এ তুই কাকে ফোন করছিস?
ওই দেখো ফোনটা বাজছে তো। আরে ও কল্যাণী, আরে আয় না, এটা ফোনটা বাজছে। তোর বাপু এ কি করে তাও তো জানি না, কোন দিক দিয়ে ধরবো রে বাবা। দূরা কেটেই দি যা।
মাসিমা নমস্কার, কেমন আছেন?
ও তুমি?
উড়ান মোড় ঘোরানো সপ্তাহ, সোম থেকে রবি প্রতিদিন রাত আটটায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।